গ্রিসের এথেন্সে ইফতার ও দোয়ার মাহফিল আয়োজন করে নবনির্বাচিত নবীগঞ্জ বাহুবল সমাজ কল্যাণ সংগঠন ইন গ্রিস। উক্ত ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ আবুল হোসেন, পরিচালনায় ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ফয়জুল হক। উক্ত সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশ কমিউনিটি ইন গ্রিসের সিনিয়র সহ সভাপতি জনাব জসিমউদ্দিন, সাংগঠনিক সম্পাদক জনাব নাজমুল হক, সম্মানিত সদস্য ইসমাইল হোসেন প্রধান, সম্মানিত সদস্য সাব্বির, গ্রিস বিএনপির সাবেক অন্যতম উপদেষ্টা ইদ্রিস আলী আজিজ, সাবেক উপদেষ্টা জনাব আবুল রাজ্জাক টিটু, সাবেক সাধারণ সম্পাদক ওসমান গনি কামাল, যুগ্ম সদস্য সচিব শাহ গিয়াস আল রিমন, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সারোয়ার আলম, নবনির্বাচিত আহ্বায়ক জনাব নানু মিয়া, স্বেচ্ছাসেবক দল গ্রিস শাখা উক্ত সংগঠনের নবনির্বাচিত সিনিয়র সহসভাপতি জনাব রকিব মিয়া, সহ সফাপতি সাদিক মিয়া, শাহজালাল ফেডারেশন ইন গ্রিসের ভারপ্রাপ্ত সভাপতি মোজাম্মেল হক, সাংগঠনিক সম্পাদক জনাব হোসাইন আহমদ, সহ সাংগঠনিক সম্পাদক সামুয়েল আহমদ চৌধুরী, হবিগঞ্জ জেলা অ্যাসোসিয়েশন ইন গ্রিসের সভাপতি জনাব শফিক মিয়া, সাধারণ সম্পাদক আবুল রব, প্রধান উপদেষ্টা হাজী তাজুল ইসলাম, সহ সভাপতি নাসিরুল ইসলাম দোয়েল, সাংস্কৃতিক সংগঠন ইন সহসভাপতি নাসিরুল ইসলাম দোয়েল, সাংস্কৃতিক সংগঠন ইন গ্রিসের সাধারণ সম্পাদক জনাব সাইদ দেওয়ান, ছাতক থানা সংগঠন ইন গ্রিসের সাবেক সভাপতি আসাদ মোল্লা, সাবেক প্রধান উপদেষ্টা কাহার মাস্টার, পঞ্চ থানা সংগঠন ইন গ্রিসের সহসভাপতি কাজী রিপন, বালাগঞ্জ ওসমানী নগর সংগঠন ইন গ্রিসের সাধারণ সম্পাদক খালেদ মিয়া, বানিয়াচং আজমিরিগঞ্জ থানা সংগঠন ইন গ্রিস সভাপতি জনাব চুরুক মিয়া, সাধারণ সম্পাদক বিলাল মিয়া, উপদেষ্টা জনাব সাইদুল মিয়া, হিফজুর মিয়া প্রমুখ। ইফতার মাহফিলে আবু হুরাইরা রাদিয়াল্লাহু মসজিদের খতিব জনাব হাফেজ আব্দুল লতিফ জেহাদি এর মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি করেন। নাহার নিশি, Migration Bangla, desk report.